হরে কৃষ্ণ। আমরা আলিপুর দুয়ার থেকে এখন বাসুগাঁও যাচ্ছি, অর্থাৎ আসাম। আলিপুরদুয়ার থেকে এক ভক্তের বাড়িতে ছিলাম, ওখানে প্রচার হওয়ার পরে আমরা বাসুগাঁওয়ে যাচ্ছি। বাসুগাঁওয়ে হরিকথা জন্য মহারাজের সঙ্গেই রয়েছি। তো সেই ট্রেনের কিছু দৃশ্য আপনারা দর্শন করুন। রাধে রাধে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram
Hare Ram Hare Ram Hare Hare.
Krishna Krishna
হরে কৃষ্ণ। আমরা এখন বাসুগাঁওয়ে পৌঁছে গেছি, অর্থাৎ আসাম। তো আপনারা সকলেই সেই বাসুগাঁও রেল স্টেশন দর্শন করেন। রাধে রাধে। এই যে আমাদের মহারাজ দাঁড়িয়ে আছেন এবং প্রভুরাও দাঁড়িয়ে আছেন পাশাপাশি, আপনারা সকলেই দেখেন। এই যে ফুল গাছ দেখছেন, ডালিয়া ফুল, দেখেন এখনো পর্যন্ত এখানে কিন্তু ডালিয়া ফুল হচ্ছে না, অর্থাৎ শীতের ফুল। কেন না এখানে এখনো পর্যন্ত ঠান্ডা রয়েছে। হ্যাঁ, তো যাই হোক, সকালে বেশ ভালোই ঠান্ডা থাকে, মানে এমনই ঠান্ডা থাকে যেটা গিজারের জলে স্নান করতে হয়। তো এখানে ফুলে ফুলে ভরা পুরো একদম, মানে শীতকালে যেরকম বাংলাতে পুরো ভরে যায় ফুলে, তো এই আসামে কিন্তু এখন সেটা ফুলে ভরে আছে। তো আপনারা সব দর্শন করেন। রাধে রাধে। আর অতি অবশ্যই যদি মহারাজের হরিকথা শ্রবণ করতে চান এবং বা এগুলো মানে ভালো লেগে থাকে আপনাদের, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে। এটা একটা আমাদের আসার সময় একটা স্কুল রয়েছে, সেই আসার পথে সেই স্কুলটার সামনেই এরকম ফুলের বাগান, তো গাছপালা দিয়ে ঘেরা। এই আসাম পুরো মানে গাছপালাতে ভরে আছে পুরো। রাধে রাধে। হরে কৃষ্ণ। এখন আমরা রাস্তাতে আস্তে আস্তে ভক্তদের বাড়িতে এসে পৌঁছে গিয়েছি। ভক্ত কিন্তু পর্যটক মহারাজেরই শিষ্য। তো এখানে আমরা উপস্থিত হয়েছি, মহারাজরা বসেছেন। দেখেন কত ছোট বাড়ি, কিন্তু গরিব, অনেক গরিব, কিন্তু তাদের মনটা কত বড়। এজন্যে বলেছে যে আসল ধনের ধনী হতে বলেছে। হ্যাঁ, তো মনটা যদি না আমাদের বড় হয়, আমরা কোনোদিন কিছুই করতে পারবো না। আমাদের অনেক কিছু থাকবে, কিন্তু কোনোদিন কিছুই করতে পারবো না। যাদের মনটা বড় হয় না, তারা অনেক কিছুই করতে পারে।